লেবু খাওয়ার সাথে অথবা লেবু খাওয়ার পরে 5 ধরনের খাবার খাওয়া থেকে বিরত থাকুন, নতুবা নানা ধরনের রোগ ও মৃত্যু ঝুঁকি আপনার বহু গুণে বেড়ে যাবে। এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না যারা ভাত দিয়ে চটকে অথবা লেবুর শরবত খান না। নানা উপায়ে লেবুর রসকে আমরা খেয়ে থাকি, তবে লেবুর রসের অনেক উপকারিতার পাশে রয়েছে অনেক অপকারিতাও। কিছু কিছু মানুষ লেবু খেয়ে লেবুর উপকারিতা পেয়ে প্রশংসায় পঞ্চমুখ থাকেন, আবার অপরপক্ষে কিছু কিছু মানুষ লেবুর শুধুমাত্র বদনামি গেয়ে যান, যার কারণ হচ্ছে লেবু সঠিক নিয়মে তারা খেতে পারেন না এবং নানারূপ শারীরিক ক্ষতি তাদের হতে থাকে। এই সমস্ত সমস্যার কারণেই লেবুর প্রতি হয়তো তাদের বিরূপ মনোভাব। তাই আমাদের সকলকেই জানতে হবে লেবু খাওয়ার সাথে কোন কোন খাবার খাওয়া বিষাক্ত, লেবুর উপকারিতা ও অপকারিতাগুলো সম্পর্কে। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা আজকে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। ভাইরাসের চিকিৎসা স্বরূপ অনেকেই লেবুকে ব্যবহার করছেন। লেবুর অনেক উপকারিতা আছে, সেটি নতুন করে আর বলার দরকার নেই। পাতি লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। এই ভিটামিন শরীরকে সুস্থ রাখতে দীর্ঘমেয়াদী ভিত্তিতে কাজ করে থাকে। খাওয়ার আগে যদি আপনি লেবু জল খান তাহলে জিভের স্বাদ বৃদ্ধি পাবে। এছাড়া লেবু জল শরীরের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে ও বিপাকক্রিয়ার মাত্রা বাড়ায়। ফলে খাওয়ার আগে লেবু জল খাওয়া খুবই উপকারী। যাদের খাদ্য হজমের সমস্যা হয় তারা এই পদ্ধতিটি অনুসরণ করে দেখতে পারেন। লেবুতে যে সাইট্রিক অ্যাসিড থাকে তা কিডনির পাথর জমার বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। তাছাড়া যাদের কিডনিতে পাথর আছে তারা যদি এই পাথরকে গলাতে চান, কুসুম গরম জলে লেবু মিশ্রিত করে এই জল রোজ পান করুন, কিডনির সমস্যা থেকে মুক্তি পাবেন। বর্তমানে আমরা এমন একটি সময় পার করছি যে কারো হাঁচির শব্দ শুনলেও লোকে আঁতকে ওঠে। এর একটি কারণ হচ্ছে আমাদের চারপাশে বিরাজমান ভয়াবহ ভাইরাস। এমন অবস্থায় কারো কাশি, সর্দি, জ্বর ইত্যাদি সমস্যা হলে নিয়মিত লেবুর জল খাওয়ার অভ্যাস করুন। এছাড়া আপনার এ সমস্ত সমস্যা না হলেও নিয়মিত যদি একটি পাতি লেবুর রস আপনি খেতে পারেন তাহলে আর এ সমস্যাও হবে না। সর্দির সময় নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যায় ভোগেন অনেকে। এ সময় এক গ্লাস পানিতে আধখানা পাতি লেবুর রস গুলে তাতে এক চা চামচ মধু মিশিয়ে নিন। তারপরে এক ঢোকে সমস্ত পানি খেয়ে ফেলুন। সঙ্গে সঙ্গে নাক বন্ধের সমস্যা থেকে মুক্তি পাবেন। ইউরিক অ্যাসিডের রোগী অথবা গাঁটের ব্যথার সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য লেবু অমৃত স্বরূপ। আপনারা যদি রোজ সকালবেলা খালি পেটে কুসুম গরম জলের মধ্যে লেবু মিশ্রিত করে খেতে পারেন, শরীরের ইউরিক অ্যাসিড বেরিয়ে যাবে। ইউরিক অ্যাসিড যদি শরীরে কমে যায়, নিশ্চিতভাবে আপনার গাঁটের ব্যথার সমস্যাও কমতে শুরু করবে।
আপনাদের মধ্যে যদি এমন কেউ থাকে যারা মাদকাসক্তি থেকে বেরিয়ে আসতে চান, তারা কিন্তু নিয়মিত লেবু জল খেতে পারেন। এতে করে মাদক সেবনের যে আসক্তি আছে তা থেকে অনেকটাই রেহাই পাওয়া যায়। লেবু জলের মিশ্রণ শরীরের ব্যাকটেরিয়া মারতে সাহায্য করে, ফলে এই মিশ্রণ পান করলে ফুড পয়জনিংয়ের মতো পেটের সমস্যার বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারে আমাদের শরীর। পাতি লেবুর রস শরীরের ল্যাকটিক অ্যাসিড তৈরির মাত্রা নিয়ন্ত্রণ করে, ফলে বৃদ্ধি পায় শরীরের সামগ্রিক কার্যকারিতা। তাই নিয়মিত খেতে পারেন পাতি লেবুর রস। এসবের পাশাপাশি লেবুতে থাকা ভিটামিন সি আমাদের দাঁত ও হাড়ের গঠন মজবুত ও উন্নত করতে সাহায্য করে থাকে। অনেক উপকারিতার কথাই জানলেন। আমি যে উপকারিতাগুলোর কথা বলছি তার চেয়েও অনেক বেশি উপকারিতা রয়েছে লেবু জলের। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা হয় না তারা রোজ সকালবেলা খালি পেটে কুসুম গরম জলের মধ্যে বড় সাইজের পাতিলেবু হলে অর্ধেকটি পাতিলেবুর রস, মাঝারি সাইজের পাতিলেবু হলে একটি পাতিলেবুর রস মিশ্রিত করে পান করুন। তবে পানি যেন খুব গরম না থাকে, কুসুম গরম অবস্থায় থাকে সেদিকে খেয়াল রাখবেন। স্বাদ বাড়ানোর জন্য চাইলে এর মধ্যে মধুও মিশ্রিত করে নিতে পারেন। ডায়াবেটিস রোগীরা মধু বাদ দেবেন, তাহলে আপনারা লেবুর সমস্ত উপকারিতা পেতে পারবেন। তবে অনেকেই এই মিশ্রণটি সকালবেলা খালি পেটে খেতে পারেন না, তারা নাস্তা খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। এই মিশ্রণটি খাওয়ার পরে 45 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত অন্য কোনো খাবার না খাওয়াই ভালো। লেবুর এত উপকারিতার মাঝে এবারে বলছি লেবুর অপকারিতাগুলো সম্পর্কে। তারপরে বলবো লেবু খেয়ে কোন 5 ধরনের খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। লেবুর অপকারিতা হচ্ছে, আপনি অতিরিক্ত পরিমাণে লেবু খেলে আপনার দাঁতের এনামেল নষ্ট হয়ে যাবে, ধীরে ধীরে দাঁত ক্ষয় হতে শুরু করবে। ঠান্ডা বা গরম কোনো কিছু খেলে দাঁতের শিরশিরে অনুভূতি হবে। মুখের মধ্যে থাকা নরম কোষ ক্ষতিগ্রস্ত হয় দীর্ঘমেয়াদী লেবু খেলে অথবা অতিরিক্ত পরিমাণে লেবু খেলে। তাই আপনি মাঝে মাঝে লেবু খাওয়া থেকে বিরতি দিন আপনার মুখকে। পাশাপাশি কখনোই অতিরিক্ত পরিমাণে লেবু খাবেন না, কারণ এর ফলে মুখে ফুসকুড়ি উঠতে পারে, যা আপনার কষ্টের কারণ হবে। আগেই বলেছি অনেকেরই খালি পেটে লেবু খাওয়া সহ্য হয় না, তাই এমন সমস্যা কারো থাকলে তারা খালি পেটে লেবু খাওয়া থেকে বিরত থাকুন। লেবু উপকারী বলে কখনোই অতিরিক্ত খাওয়া যাবে না, কেননা অতিরিক্ত ভিটামিন সি আমাদের শরীরের জন্য ভালো নয়। অতিরিক্ত লেবু খেলে অ্যাসিডিটির সম্ভাবনা বেড়ে যায়, বারবার বাথরুমে যাওয়া, শরীর শুকনো হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত সাইট্রিক অ্যাসিড শরীরের আয়রনের মাত্রা বাড়িয়ে দেয়। এই মাত্রা প্রয়োজনের অতিরিক্ত হলে আমাদের শরীরের জন্য সেটি মুশকিল। সাইট্রাস মাইগ্রেন বাড়ায়, তাই যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে তারা এমনি লেবু জাতীয় ফলগুলো না খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। দৈনিক লেবু না খেয়ে মাঝে মাঝে অবশ্যই বিরতি দেওয়ার চেষ্টা করবেন। বড় সাইজের একটি লেবু বা মাঝারি সাইজের দুইটি লেবু দৈনিক আপনি খেতে পারেন, এর চেয়ে বেশি খাওয়ার প্রয়োজন নেই।
এবারে আপনাদেরকে জানাচ্ছি কোন সেই 5 খাবার, যে 5 খাবার আপনারা লেবু খাওয়ার সাথে অথবা লেবুর পরে খেলে মারাত্মক কিছু ক্ষতি হয়। প্রথম যে খাবারটি সম্পর্কে জানাচ্ছি সেটি হচ্ছে ক্যালসিয়ামের ওষুধ। আমাদের মধ্যে অনেকেই হাড়ের বিভিন্ন ধরনের সমস্যায় ভুগে থাকেন। যারা যে কোনো সমস্যা প্রতিরোধের জন্য ক্যালসিয়ামের ওষুধ খাচ্ছেন তারা লেবু খাবেন না, কারণ ক্যালসিয়ামের ওষুধ ও লেবু পরস্পরের সাথে বিরূপ প্রতিক্রিয়া ফেলতে পারে। এমনকি ক্যালসিয়ামের ওষুধ আপনার শরীরে কোনো কাজ করবে না যদি সেই সময় আপনি লেবু খান। তাই অবশ্যই চিকিৎসককে এই ব্যাপারটি জানাতে হবে। আপনি ক্যালসিয়ামের ওষুধের সাথে লেবু খেতে পারবেন কি পারবেন না সেটি চাইলে একবার আপনার চিকিৎসকের সঙ্গে কথাও বলে নিতে পারেন। চোখ বন্ধ করে বলা যায় লেবু ও দুধ বিপরীতধর্মী খাবার। আয়ুর্বেদের মতে প্রতিটি খাবারের নিজস্ব স্বাদ থাকে যা হজমে ভালো বা খারাপ প্রভাব ফেলে। সে কারণে খাদ্যের সংমিশ্রণের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আমাদের জীবনে। যখন দুটি ভিন্ন খাবার একসঙ্গে মিশে যায়, এনজাইমগুলো সিস্টেমকে ব্যাহত করতে পারে। এর পাশাপাশি বিষাক্ত উপাদানগুলো আমাদের শরীরে টক্সিনের পরিমাণ অতিরিক্ত বাড়িয়ে দেয়। এমনই খাবার হচ্ছে লেবু ও দুধ, যা পাশাপাশি খাওয়া একদমই উচিত না। টক জাতীয় জিনিস দুধের সঙ্গে খাওয়া একদমই যাবে না। এর কারণে আপনার বদহজমের মতো সমস্যা বাড়তে পারে। তাই দুধ পান করার 1 ঘন্টা আগে অথবা পরে লেবু খান, পারলে বিরতিটি আরও বাড়িয়ে নিন। লেবুর সাথে পরবর্তী যে খাবারটি খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে তা হচ্ছে কাঁচা অথবা পাকা পেঁপে। লেবুর সঙ্গে পেঁপে একেবারেই খাওয়া যাবে না। এটি আপনার হিমোগ্লোবিনের ভারসাম্যহীনতার কারণ হতে পারে। এর পাশাপাশি অ্যানিমিয়ার শিকারও হতে পারেন আপনি। লেবু আর পেঁপে শিশুদের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক। অনেকেই এই ভুল কাজগুলো করে থাকেন, কোন খাবারের সাথে কোন খাবার খাচ্ছেন কোনো খেয়ালই রাখেন না। লেবু খাওয়ার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরে কাঁচা অথবা পাকা পেঁপে খান, তাহলে এমন মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিকে সহজেই এড়াতে পারবেন। লেবুর সাথে পরবর্তী যে খাবারটি বাদ দেবেন তা হচ্ছে টক দই অথবা মিষ্টি দই। অনেকেই ডায়েট চলাকালীন আদর্শ খাদ্য হিসেবে দই ও লেবু একসাথে মিশিয়ে খান। এটি খুবই ভুল পদ্ধতি। আয়ুর্বেদের মতে দই ও লেবু একসাথে খাওয়া উচিত নয়। সাইট্রাস ফলের সঙ্গে দুগ্ধজাত মিশ্রণ হজম সিস্টেমে খারাপ প্রভাব ফেলতে পারে। এটির সঙ্গে আরও বেশি টক্সিন উৎপাদিত হতে পারে আপনার শরীরে, যার ফলে খুব সহজেই আপনি সর্দি, ঠান্ডা, সাইনাস বা অ্যালার্জির মুখোমুখিও হতে পারেন। বিভিন্ন দেশের প্রচলিত খাবার হচ্ছে সালাদের সাথে লেবুর রস। অনেক খাবারের সাথে স্বাদ বাড়ানোর জন্য আমরা লেবুর রস মিশ্রিত করে থাকি। সব খাবারের সাথে এটি বিরূপ প্রতিক্রিয়া না ফেললেও টমেটোর ক্ষেত্রে এটি মারাত্মক ক্ষতিকারক প্রভাব ফেলে যেতে পারে আপনার শরীরে। লেবু সাধারণত সালাদে বেশি ব্যবহৃত হয়। আয়ুর্বেদের মতে টমেটোতে লেবু ব্যবহার করা উচিত নয়। এটি শরীরের পাচনতন্ত্রের উপরে খারাপ প্রভাব ফেলে এবং আপনার পেটের মধ্যে বিষের সৃষ্টি হতে পারে, যা আপনার শরীরকে একদিনে না হলেও ধীরে ধীরে খারাপ করার জন্য দায়ী। লেবুর মধ্যে যে রাসায়নিক উপাদানগুলো আছে তা টমেটোর উপাদানগুলোর সাথে মিশ্রিত হয়ে শরীরের পক্ষে মারাত্মক ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে। তাই টমেটো দিয়ে সালাদ তৈরি করলে তাতে কখনোই লেবু মিশ্রিত করবেন না। আর টমেটোর সালাদ খেলে লেবু বা লেবুর রস কিংবা লেবুর কোনো শরবত খাওয়া থেকে বিরত থাকুন।
এই কয়েকটি নিয়ম মেনে চললে এবং পরিমাপ মতো লেবু খেতে পারলে লেবুর যে সমস্ত স্বাস্থ্য উপকারিতা আছে তা পরিপূর্ণভাবে আপনারা উপভোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। লেবু যেমন উপকারী, লেবুর খোসাও কিন্তু তেমন উপকারী। বলতে গেলে লেবুর খোসা লেবুর চেয়েও অনেক বেশি উপকারী। এই সম্পর্কিত যদি ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নেক্সটে আপনাদের জন্য ভিডিও তৈরি করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স, দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.